ফিলিস্তিনের গাজার রাফার পূর্বাঞ্চলে গত বুধবার রাতভর বিরামহীন গোলাবর্ষণ করেছে ইসরায়েল। অস্ত্রের চালান বন্ধে যুক্তরাষ্ট্রের হুমকি উপেক্ষা করে আরও বড় ধরনের হামলা চালাতে সীমান্তে বিপুল সংখ্যক ট্যাঙ্কসহ যুদ্ধ সরঞ্জাম ও সেনা জড়ো করেছে দেশটি। এদিকে গাজায় সর্বশেষ 24 ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে 60 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় গত বৃহস্পতিবার একথা জানিয়েছে। এ নিয়ে গত 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় 34,904 জন নিহত হয়েছেন। নিহত ফিলিস্তিনিদের 70 শতাংশই শিশু ও নারী। রাফার পূর্বাঞ্চলে রাতভর বিরামহীন হামলার পর বৃহস্পতিবার সকালে সেখানে বিশেষায়িত হাসপাতালে তিনটি মরদেহ নিয়ে আসা হয়। ব্যাগ থেকে মরদেহগুলো বের করতে দেখা যায় এক শিশুর নিথর দেহ। গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় এখন শুধু কুয়েতি হাসপাতালই পুরোপুরি সচল রয়েছে। গাজার দক্ষিণের হাসপাতাল সচল রাখতে মাত্র 3 দিনের জ্বালানি অবশিষ্ট আছে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। রাফার পশ্চিমাঞ্চলেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার তাল আল সুলতান এলাকায় ইসরায়েলি বাহিনীর হামলায় চারজন নিহত হন, আহত হন 25 জন।